নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তো দেখো সকালবেলাতেই বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, আর রাত্রে থেকেই হচ্ছিল বৃষ্টিটা, তো সকালেও প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর আমি বুঝতে পারিনি যে সকালবেলায় বৃষ্টি হচ্ছে, কিন্তু যখনই জানলা খুলে দেখলাম তখনই বৃষ্টি হচ্ছে। তো আজকে আমরা যাব হচ্ছে বাছড়া, আর হচ্ছে আমাদের একজন রিলেটিভ মারা গেছিলো, তার আজ মানে ভোজ আর কি, সেই জন্য যাব। কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভাবছি যে কি করে যাব। তো সকালবেলায় উঠলাম, উঠে দেখি এই রকম আবহাওয়া, তো খুব ভালোই লাগছিল। তারপর আমি গেছিলাম হচ্ছে আমাদের দোকানে, কারণ ও ছিল না। আর দেখো কীরকম জোরে বৃষ্টি হচ্ছিল, সকাল থেকে একটু ছেড়েছিল। তো তারপর দোকান টোকান বন্ধ করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাছড়া, তো ভোজ খেতে আর কি। দেখো কীরকম মেঘ লেগে আছে। আর সেদিনকে মানে কালকে হচ্ছে পুরোটা দিনই বৃষ্টি হয়েছে। আর আজকে যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, আর এই দেখো অটোতে করে আমরা যাচ্ছিলাম, তো সামনে একটা অটো যাচ্ছে, আমরা পিছনে যাচ্ছি আর কি। ওটাতেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওটাতে প্রচণ্ড ভিড় হওয়ায় আমরা পিছনেরটাই উঠেছি। আর দেখো মেঘটা কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো, কিন্তু প্রচণ্ড জোরে মেঘ লেগে আছে। আর মেঘ লাগলে দেখবে একটা জিনিস, গাছের পাতাগুলো যেন এত সুন্দর লাগে। আর এই যে অপু আমার পাশে বসে আছে, অপু আমার ফোন নেবে সেই জন্য আমাকে বলছে দাও। আর আমি এখানে বসে আছি, মা ওখানে আছে। আমরা যেহেতু অটোতে তিনজনই ছিলাম, আমি, অপু আর মা। তো দেখো একটু হালকা সিম্পল সেজে গুজে চলে গেছি। আর ওই দেখো ওখানে একটা লাল পায়রা বসেছিল, মানে লাল পায়রা না ঠিক, ওটাকে আলতা দিয়ে লাল করা হয়েছে আর কি। তো এই দেখো এখন আমরা চলে এসেছি, আর একটুই মানে পথ বাকি আছে। আর কত জোরে মেঘ লেগেছে দেখো। আর সারাদিন এরকম বৃষ্টি হবে বুঝতে পারিনি, মানে বাড়ি থেকে যখন বেরোলাম তখন বৃষ্টিটা একটু কমই ছিল। তো তারপর এই দেখো এত মেঘ লেগেছে, আবার মনে হচ্ছে প্রচণ্ড জোরে বৃষ্টি আসবে। দেখো গাছের পাতাগুলো একদম সবুজ হয়ে গেছে। আর আমরা এখন যাচ্ছি, তো যাচ্ছি এখন আবার অটো পাল্টিয়ে মানে টোটোতে করে গেছি, কারণ চন্দনপুরে নেমে আবার টোটো পাল্টিয়ে চেঞ্জ করে যাচ্ছি এখন। তো এই বাঁ হাতে ছিল ফোনটা, ওই জন্য এত কাঁপছে। তো চলো এখন যাওয়া যাক।
এটা মনে হয় দেখো গা।
তো এই যে আমরা এখন বাছড়া চলে এসেছি। আর বাছড়াতে আমার প্রচুর রিলেটিভ আছে, মানে মাসির বাড়ি বলো, পিসির বাড়ি বলো, দিদির বাড়ি বলো, বাবার পিসির বাড়ি বলো, মানে সব কিছুই আমাদের বাছড়াতে।
ওকে দাও দাও ব্যাগ দাও ওপর। মোবাইল কি ভালো আসছে রে।
তো এখন মা আমি যাচ্ছি হচ্ছে মায়ের কাকার বাড়ি, এটা হচ্ছে মায়ের কাকার বাড়ি।
হয়ে গেছে।
আর দিদাদের বাড়ি হচ্ছে এখন আছে পলাশিতে, মানে সেজুয়া, তো ওখানেই দিদারা থাকে।
এই তো এইখানে কত ই আছে, এইখান থেকে তুলে নিয়ে যাবো গোবিন্দা।
তো এটা হচ্ছে মায়ের কাকার বাড়ি, তো সেই জন্য আমরা মায়ের কাকার বাড়িও চলে যাচ্ছিলাম। তো এখানে চলে এসেছি। আর এই দেখো আমি, অপু আর মা তিনজন মিলে চলে এসেছি।
তো এই যে চলে এসছে এখন। আর এই যে এটা হচ্ছে আর কি ছোট দিদা। তো ছোট দিদা ওখানে দাঁড়িয়ে আছে আর আমরা এখন যাচ্ছি। তো তারপর আমরা দিদাদের বাড়ি থেকে দেখা করে চলে এলাম। আর দেখো রাস্তায় কীরকম কাদা, আর এতই জল হচ্ছে, এত জল হচ্ছে কি বলবো, পুরো রাস্তা কাদা। আর এখানে হচ্ছে আমার মাসির বাড়ি। তো দুটো মাসির বাড়িতে আগে দেখা করে এলাম। তো আসার সময় ঢুকবো সেই জন্য, যেহেতু আমরা অনেকটা লেট করেই গেছিলাম সেহেতু মানুষের একটা বাড়ি গেলে তো তাড়াতাড়ি যেতেই হবে। তো এখানে আমি আর কারোর সাথে দেখা করিনি। তো চলো একবারে চলে যাচ্ছি ওই বাড়ি। তো দেখো রাস্তায় কীরকম কাদা। একবারই চলে এসেছিলাম, মানে ওদের বাড়ি গেছিলাম, কিন্তু তোমাদেরকে দেখাতে পারিনি আমি ওদের বাড়িটা, কারণ প্রচণ্ড লোক থাকার জন্য আমি আর ফোন বার করিনি। তো তারপরে এখানে খাবার জায়গাতে চলে এসেছিলাম। আবার খাবার জায়গাতেও দেখো কতটা ভিড়। তো খাবার জায়গায় দাঁড়িয়ে থাকতে থাকতে এত প্রচণ্ড বৃষ্টি চলে এসছে কি বলবো, মানে দাঁড়িয়ে থাকার জোর হয়ে উঠেছে। তো ওখানে সবাই খাচ্ছিলো আর আমরা এখানে বসেছিলাম। তো আস্তে সুস্তে খাওয়া সেটাই ব্যাপার, কিন্তু এত জোর বৃষ্টি চলে এসেছিলো। তো অপু এখানে দাঁড়িয়ে আছে, অপু মানে আর কি ওর সাথে খেলা করছে, ওটা হচ্ছে দিদির মেয়ে, তো ওর সাথে খেলা করছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। আর দিনটা খুবই খারাপ গেছে, যখন মানুষজন খেতে বসেছে তখনই বৃষ্টি চলে এসেছে, আর সবাই যখন খাচ্ছিল তখনই বৃষ্টিটা এসেছে। আর আমরা যখন খেতে বসেছিলাম তখন তো আরও বৃষ্টি, মানে বর্ষার সাথে সাথে এত বৃষ্টি চলে এসেছে। তো আমি বেশি কিছু ভিডিও মানে ক্লিপ করতে পারিনি, কারণ অনেক লোকজন ছিল সেই জন্য আর কি ভিডিও ক্লিপ করতে পারিনি। আর যতটুকু আছে তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো পুরো ভ্লগটা। আর এই দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো আমরা খাবার দাবার খেয়ে চলে আসছিলাম। এবার যেতে হবে আমার মাসিদের বাড়ি, কারণ কারোর বাড়িতে দেখা করা হয়নি। আর এখন রাস্তাতে আমরা যাচ্ছি, এই দেখো। আর এই দেখো চলে এসেছি আমি আমার মাসির বাড়ি, কারণ অনেক ঘোরাঘুরির পর আমি মাসির বাড়ি এলাম। তো এত বৃষ্টি হচ্ছিলো, মানে একবার বৃষ্টি থামছে, একবার বৃষ্টি আসছে, একবার বৃষ্টি থামছে, একবার বৃষ্টি আসছে। তো ওই যে মা, আর ওটা হচ্ছে মায়ের পিসি, আর এই যে এই দুই দিকে দাঁড়িয়ে আছে হচ্ছে আমার দুই মাসি। তো মাসিদের বাড়ি আমি অনেক দিন যাই না, মানে বিয়ের পর থেকে আর যাওয়াই হয়নি। তো একদিন হয়তো গেছিলাম, মানে কোনো কাজের জন্য, এই বাসরা যখন যায় তখন আসি। তো তারপর আমরা চলে আসছিলাম, কিন্তু বৃষ্টি এখনও থামেনি, বৃষ্টি যেমনকার তেমনই আছে। তারপর দেখো চারিদিকে কত জল হয়ে গেছে, জল হয়নি, এটা হচ্ছে বিল। তো দেখতে থাকো পুরো ভ্লগটা।
রোদ আছে তাই নাহলে কি বর্ষার দিনে তো লোক রান্না।
তো রাত্রিবেলাতে, মানে রাত্রিবেলা না সন্ধ্যাবেলাতে আমার কিছু খেতে মন চাইছিলো, তো সেই জন্য ও আমাকে একটা চপ এনে দিয়েছিলো। মানে ওটা হচ্ছে মাংসের চপ, আর এটা হচ্ছে মানে ডালপুরি। তো ডালপুরিতে তরকারি থাকে না আমাদের এখানে, রাত্রিবেলা তো মানে ডালপুরি বানায়। তো এই চপটা এত সুন্দর খেতে ছিল, কিন্তু ভিতরে ছিল হচ্ছে যে খাসির চর্বি থাকে ওইগুলো, আর আমার এত গা বমি দিয়ে দিয়েছে, ওই জন্য আমার অতটা ভালো লাগেনি। আর এই দেখো ও এখন দাঁড়িয়ে আছে বাইরে ছাতা নিয়ে, বাইরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আমি এখানে বসে বসে চপ আর মানে ওটা খাচ্ছি আর কি। ওটা বলতে ভুলে গেলাম তো নামটা, ডালপুরিটা খাচ্ছিলাম আর কি বসে বসে। তো দেখো কীরকম জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
এখন আমি খাচ্ছি। তো রাত্রিবেলাতে আমাদের বাড়িতে বানানো হয়েছিল চপ, সেটা আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। রাত্রিবেলাতে মা বানিয়েছিল হচ্ছে মোচার চপ, এটা এত সুন্দর খেতে হয়েছিল, রাত্রে ওটাই আমরা খেয়েছিলাম। তো চলো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। তো মা এখানে চপগুলো ভাজতে থাকুক, আর আমিও তোমাদের টাটা করি, টাটা।